বলো রেডি? আসসালামু আলাইকুম সবাইকে, jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. এই মুহূর্তে আমরা আছি লাইভ ড্রাইভিং এ। আমার সাথে আছে আমার স্টুডেন্ট সিদ্দিক মোল্লা। সিদ্দিক মোল্লা তো সিদ্দিক মোল্লা আজকে প্রথম ড্রাইভিং করে আসছে আউট স্কুলে। তো আজকে আমাকে বলতেছে ভাই কিছু জিনিস আমাকে দেখান, ড্রাইভিং করার জন্য লাগে। তো এখন আমরা এই মুহূর্তে আছি একটা চৌরাস্তা, তুমি দেখাও। এখানে দাঁড়ে প্রেসিডেন্সিয়াল চিহ্ন আছে, সামনে জেব্রা ক্রস আছে এবং সামনে গাড়ি এদিক দিয়ে আসে, এই যে গাড়ি আসতেছে, এই জন্য আমরা রালান্তারে খুশি থামছি। আবার গাড়ি ওদিক দিয়েও আসে। এখন এটা যেহেতু দুইমুখী রাস্তা, আমাদের পার হইতে হবে, আমরা এইদিকে তাকাবো, এই যে তাকাইছি কেউ নাই, ঠিক আছে, কনফার্ম। সামনে গেলাম, এখন আমি ওইদিকে তাকাবো, দেখো এদিকে তাকাবো, দেখো তাকাও এবং থামো, কেউ নাই, কনফার্ম। তার মানে আমি এখন পার্টিতে করলাম। এই যে যখন তুমি গাড়ি স্টার্ট দিবা তখন গাড়ি চালানোর ভিতরে কাজ তো অবশ্যই আছে যেটা তুমি শিখবা, কিন্তু এরপরে রাস্তায় নামার পরে কাজ দেখো, জেব্রা ক্রস গুলো খেয়াল করা। সামনে জেব্রা ক্রস একটা দেখা যায়, ওই যে ক্যামেরার দিকে তাকায় দেখো।
জি জি সামনে। জি।
তা তোমার কি লক্ষ্য করতে হইব যে এখানে মানুষ আসেনি। দেখো এই গাড়ি পার্কিং করেছে, দেখা যায় না, তুমি গতি কমাইবা, মানুষ আসেনি দেখবা। সামনে যে একটা বাসের ফের মতো মানুষ আসেনি দেখতে হইব। সামনে আরেকটা জেব্রা ক্রস আছে, সামনে মানুষ আছে কিনা দেখতে হইব, গতি বাড়াইবা গতি কমাইবা। এই যে আমি এখানে ঘুরামু, ইন্ডিকেটর দিলাম, দুই নম্বর গিয়ারে গাড়ি, দেখো এই যে আমি এদিকে একটু রালেন্তারে করবো, দেখো এটা একটা চৌরাস্তা এবং এক এক নম্বর গিয়ারে আনলাম, এই জন্যই গাড়ি থামাইছি। যখন তুমি গাড়ি থামাবে তখন এক নম্বর গিয়ারে আসবা। সামনে দেখো দাঁড়িয়ে পেছনে চিহ্ন আছে, তার মানে এখানে আমাকে লক্ষ্য করতে হইব, গতি কমাই দিব দেখার জন্য যেখানে কোনো গাড়ি আছে কিনা ওই পাশ থেকে। এখানে কাটতে দেখো কি লেখা আছে, দাঁড়ে precedenza obbligo diritto obbligo destra।
Obbligo svoltare a destra.
এখন আমরা কোন দিকে যাবো? সোজা যাবো।
সোজা যাবো।
এখানে এসে গতি কমাইতে হবে দেখার জন্য ভালো করে। সামনে গাড়ি আছে দেখা যায়,
এ নাই, এখন নাই।
তুমি এখান থেকে কোনো গাড়ি এসে দেখা যায়, বোঝা যায় না?
না, বোঝা যায় না।
আর একটু সামনে যাই, দেখো এখনো বুঝি না, এখনো বুঝি না, এই যে এবার বুঝছি কেউ নাই, এবার চলে গেলাম।
না। ওকে, এটা ইম্পর্টেন্ট।
এইগুলোই ইম্পর্টেন্ট। যখন তুমি ভাই গাড়ি চালানো তো ওই যে এটা কাজ তো শিখাইবো কিভাবে স্টার্ট দিতে হয় বন্ধ করতে, এটা আমি শিখাবোই, কিন্তু গাড়ি যখন চালাইবো তখন কাজ কি দেখো, এখানে একটা চৌরাস্তা, এখানে কোনো গাড়ি চলো না, তুমি কি করবা? তুমি রালেন তারে করবা, দেখবা কোন দিকে যাবো, আমরা বাম পাশে যাবো।
এখন রাল্লেন্তারে করতে হবে।
তার মানে আমরা এই গলিতে কেউ আছে, এই যে গাড়ি আসতেছে দেখো, পরে আমরা ওদিকে দিব, আগে যাইবো আমরা পরে যাবো, ওরা গেছে নাই, ওকে। এবার আমি বাম দিকে যেহেতু যাবো, যে এই কাজটা কেন করলাম, কারণ আমি বাম দিকে যাবো।
ওকে।
বাম দিকে গেলাম, ওদিকে আছে নাই, নাই, এই পাশে দেখলাম কেউ নাই, চলে গেলাম।
না, বর্তমানে নেই।
এই কাজটাই তুমি যখন ড্রাইভিং করবা টিচারের সাথে স্কুল গুইতাতে, তখন কিন্তু ও এগুলো জানতে চাইবো, করতে চাইবো, এগুলো ভুল করা যাবো না। সামনে দেখো জেব্রা ক্রস, এই কথাটাই বারবার মনে রাখতো, জেব্রা ক্রস মানুষ আছে কিনা দেখি, নাই, চলে গেলাম। যখনই তুমি জেব্রা ক্রস দেখবে আস্তে করে ব্রেকে বাড়া দিবা, হালকা করে গতি কমাইবা। যখন দেখবে সীমা বের তুমি যাইতে পারবা, কারণ তোমার থামতে হইব না, কারণ এখানে মানুষ আসবো না। সোজা গেলাম, চৌরাস্তা পারলাম, এই যে এখানে একটা সবুজ বাতি।
জি
এখন এখানে তুমি চাইলে গাড়ি ঘুরাইতে পারবা। আমি বাম দিকে যাইতে চাই, বাম দিকে যাইতে পারবো। এই যে এখানে গাড়ি আছে দেখো, ওরা থামছে, আমি যাবো, এইদিকে গাড়ি নাই, আমি চলে গেলাম। এখন দেখো ফ্রি রোড, এখানে কোনো জেব্রা ক্রস নাই, গতি বাড়ালাম, দেখো তিন নাম্বার, দুই নাম্বার গিয়ার আছে, তিন নাম্বার দিলাম, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, সামনে দাঁড়ে বেশি জেন্স আছে। এখন কি করবা, গতি কমাইবা, দুই নাম্বার গিয়ার আনবা, রেডি হইবা, কারণ এখানে তো থামতে হইতে পারে।
জি জি জি
কারণ দেখো আবারও দেখো বাম দিক থেকে গাড়ি আসতে পারে, এই যে কেউ নাই, আমি আগাইলাম, আগাইলাম, ইন্ডিকেটর দিয়ে এখন বাম দিকে যাবো, যেহেতু এদিকে তাকাইতে দেখো তো আছে নাই, নাই, তার মানে আমি আসতেছে, এই যে দেখছো খেলনা করলে এসে পড়বো, ভালো করে তাকাইতে হইব, কেউ আছে কেউ আছে।
জি নাই, একটা আছে গাড়ি। না, এখন নাই।
এরপর আমি আস্তে করে ইন্ডিকেটর দিয়ে গাড়ি চালানো শুরু করলাম। সামনে আবার জেব্রা ক্রস, তুমি গতি কমায় রাখবা, জেব্রা ক্রস দেখলেই গতি কমাবে, কারণ মানুষ আসতে পারে। এটা গুইদা পরীক্ষা দিয়ে ম্যাজিস্ট্রেট তোমার থেকে লক্ষ্য করবো। আবার জেব্রা ক্রস, গতি কমাইবা। এরপর তুমি যখন গাড়ি থামাইতে চাইবে কোনো জায়গায়, যে তোমার মানে টিচার বলবো যে আকোস্তা আদেসরা, তখন তুমি ইন্ডিকেটর ডান পাশেটা দিবা, দিছি আমি, আমি ডান পাশে থামাবো, আস্তে করে আমি ব্রেকে পাড়া দিলাম, ডান পাশে ডান পাশে ঢুকে যাই, দেখো ডান পাশে ঢুকতেছে, দেখো এই দেখো এই দেখো ডান পাশে ঢুকলাম, তোমার বাসার সামনে আসলাম।
জি
এখন গাড়ি থামাইলাম, কিভাবে থামাইলাম, প্রথমে হালকা ব্রেকে পাড়া দিছি, সাথে ফ্রিজনে পাড়া দিছি, দেখো ওই যে দেখো ফ্রিজনে পাড়া দিয়ে রাখছি, মোটর বন্ধ হয়নি, ব্রেকে পাড়া দিয়ে রাখলাম।
জি জি
এরপরে মোটর বন্ধ করবো কিভাবে, গাড়ির এক নাম্বার গিয়ারে আনবা, স্টিয়ারিংটা সোজা করবা, করে তারপরে মোটর বন্ধ।
জি জি ওকে,
পারফেক্ট। এখন তুমি ছেড়ে দিতে পারো। এখন এরপরে একটা কাজ আছে, হ্যান্ড ব্রেক, পুরো গাড়ি ব্লক, গাড়ির কোনো জায়গায় যাবো না। আবার যখন স্টার্ট দিবা ঠিক সেম ঢুকাইলা, ফ্রিজ আগে পাড়া দিবা, পাড়া দেওয়ার পরে এটা ছেড়ে দিবা, যদি সমান রাস্তায় ছেড়ে দিবা, যদি সমান রাস্তা নয় পরে উঠাইবা। এরপরে গাড়ি স্টার্ট দিলা, হুম গাড়ি স্টার্ট দেওয়ার পরে তুই যে পিছনে দিতে যাও, এখন তুমি যে অবস্থায় পিছনে যাও, পিছনে গিয়ার দিব, ল্যাপটপ মারসা, তারপর স্টিয়ারিং ঘোরানো শুরু করবো এভাবে, স্টিয়ারিং এভাবে ঘুরাবো।
জি
এখন আরেকটা জিনিস শেখাই শেখাই তোমারে, স্টিয়ারিং ঘোরানোর নিয়ম কি? স্টিয়ারিং ঘোরানোর নিয়ম হচ্ছে তুমি যখন গাড়িটা এভাবে ধর ধরবা, গাড়ি যখন ধরবা তখন এই দেখো পজিশনটা কি, এভাবে ধরছে, স্টিয়ারিং ঘুরাবা কিভাবে দেখো, এভাবে, আবার এভাবে, এভাবে, দেখো দেখো
ওকে।
একটা দিয়ে তুমি ধাক্কা দিবা, একটা দিয়ে কোম্পানি করবে, একটা দিয়ে ধাক্কা, একটা দিয়ে কোম্পানি, একটা দিয়ে ধাক্কা, একটা দিয়ে কোম্পানি। স্কুলে টিচারের সামনে আবার এরকম করে করো না, এক হাতে, এক হাতে করার দরকার নেই, এভাবে ধরবা ঠিকই, বাট কোম্পানি করবা।
না না,
এই যে মানে কাছাকাছি জায়গায় থাকবো।
ওকে,
অনেকে দেখবে কি এরকম করে,
উল্টা পাল্টা।
এরকম না, কোম্পানি করবা। সো গাড়ি একটা আসতেছে, আমি পিছনে ব্যাক করি। এই হলো ব্যাপারটা। ভালো লাগছে?
জি, অনেক ভালো লাগছে, অনেক কিছু শিখতে পারলাম।
ফোরসা।
ধন্যবাদ আপনাকে।
আমার সাথে সিদ্দিক মোল্লা আছে। বল, তোমার অনুভূতি কি?
অনেক সুন্দর অনুভূতি, কারণ যখন আমি স্কুলে গুইদা করছি আজকে প্রথম, কারণ অনেক কিছু শিখতে পারিনি, কারণ তারা এত কিছু বলে না প্রথম অবস্থায়। তো আজকে স্যার নিজে আমাকে একবারে শিখাইছে যে কেমনে কি করে সম্পূর্ণ। আরও আমরা দেখবো যে সামনে দিয়ে কীভাবে কীভাবে কি করলে ভালো হয়।
আরো তোমার ক্লাস করাবো, আজকে প্রথম ক্লাস করছো ওখানে, আমরা তোমাকে আবার আর পার্সোনাল শিখাবো।
আরও ক্লাস আছে। জি, আসলে একদিনে বললেই হয় না, একদিনে বলতে পারবে স্যার, বাট আমাদের মনে থাকবে না।
না, এগুলো একদিন শেখার জিনিস না, ড্রাইভিং এর বিষয়টা একদম অনুভূতির বিষয়, আস্তে আস্তে অভ্যস্ত হইতে হবে।
জি জি,
আর প্রচুর ড্রাইভিং করতে হয়, যেহেতু বাসায় ড্রাইভিং করার সুযোগ নাই, স্কুলে করো, আমি তোমাকে করাই দেবো ইনশাল্লাহ, হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ।
স্যার আমাকে হেল্প করলে ইনশাল্লাহ আশা করি সম্পূর্ণ হবে।
ফরসা।
ভরসা।